আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আমার কাছে যারা পাসপোর্ট জমা দিয়েছেন আর যারা মেডিকেল করার পরে যারা ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ ফেস করেছেন, অনেকে আছে আপনারা ইন্টারভিউতে রিজেক্ট হয়েছেন, আর অনেকে আছে ইন্টারভিউ সিলেকশনে আপনারা টিকেছেন। তো আশা করি আপনাদের ডেলিগেটের যে ইন্টারভিউটা আমি আপনাদেরকে একটু সংক্ষেপে বলি, সেটা হচ্ছে আমি চাই যে আপনারা যে কোনো একটা কাজে দক্ষ আছেন, তো সেক্ষেত্রে হয় কি, ডেলিগেটের ইন্টারভিউটা দিলে আপনারা যে কান্ট্রিতে যাবেন সেই কান্ট্রিতে আপনারা একটা জবের নিশ্চয়তা পান। আর আপনারা যদি বলেন যে ভাই আমি ডেলিগেটেড ইন্টারভিউ দিতে চাই না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে পাঠাইতে পারবো, কিন্তু আপনার যে কাজ জানেন সেটার 1 মিনিটের অথবা 2 মিনিটের একটা ভিডিও দিবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আমি আপনাদের ভালোর জন্য বলি যে আপনারা সবসময় যেটা ইয়া করেন, আমাকে কোশ্চেন করেন, সেটা হচ্ছে আমি ভাই এই কাজ জানি। আসলে কি, আপনি যেহেতু কাজ জানেন, যে কোনো কাজ হতে পারে, হয়তোবা আপনি টাইলসের কাজ জানেন, হয়তো ভালো ইলেকট্রিশিয়ান, হয়তোবা আপনি প্লাম্বার, হয়তোবা আপনি কোনো রেস্টুরেন্টের শেফের কাজ জানেন। সেক্ষেত্রে মোটামুটি আপনারা 1 থেকে 2 মিনিটের একটা ভিডিও আমার হোয়াটসঅ্যাপে সেন্ড করে রাখবেন। যখন সৌদি, দুবাই, কাতার, কুয়েত বিভিন্ন দেশে মিডল ইস্টের আপনারা যেতে পারেন, তো সেক্ষেত্রে আপনাদের স্কিল হতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন।